আমাদের চোখের সামনে সেদিনের সেই ছবিগুলো যেদিন আমাদের অন্যতম সহযোদ্ধা নাহিদ ইসলামের গায়ে এই চব্বিশের অভ্যুত্থানের যে আঘাত যে দাগ গুলো দেখেছিলাম সেদিন প্রথম যে চেহারাটি চোখের সামনে ভেসে উঠেছিল সেটি হচ্ছে আবদার কহা বিগত ষোলো বছর ফ্যাসিস্ট টাউনিক সরকার এই বাংলাদেশে কিভাবে ছাত্রলীগকে দিয়ে যুবলীগকে দিয়ে আর আওয়ামী দিয়ে কিংবা নাম না অসংখ্য কে দিয়ে এদেশের মানুষকে শোষণ করেছে নিপীড়ন করেছে অত্যাচার করেছে ক্ষমতার অপব্যবহার করেছে তার প্রত্যেকটি যে উজ্জ্বল দৃষ্টান্ত সেই দৃষ্টান্তের প্রতীক হচ্ছে আপনার ফাহা আমরা বুয়েটে এমন অসংখ্য নির্যাতনের কথা শুনব যখন থেকে আমরা এই আপনার পাহাড়কে হারিয়েছি তখন থেকে এই চিত্রগুলো গল্পগুলো ওই বুয়েটে ছাত্রলীগ নিষিদ্ধের একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা বিভিন্ন ভাবে শুনতে থাকি কিন্তু তার পাশের এই ক্যাম্পাস এই ঢাকা বিশ্ববিদ্যালয় তার পূর্বে কিংবা তারপরে এই ছাত্র জনতার অভ্যুত্থানের পূর্বের দিন পর্যন্ত যে গেস্টরুম গুলো হতো প্রোগ্রাম গুলো হতো গণরুম গুলো হতো তার প্রত্যেকটি প্রক্রিয়া ছিল এক একটি আবদার ফাহকে বিভিন্ন প্রক্রিয়া নির্যাতন করার নিপীড়ন করার এক একটি প্রক্রিয়া আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদের যে হলগুলোতে প্রথমবার সেই শিক্ষার্থীরা সিট পাচ্ছে সেই হলগুলোতে এক প্রকার কৃত্রিম সিট সংকট তৈরি করে তিন বছর আমাদেরকে গণরুমে থাকতে বাধ্য করা হয়েছে আমরা আমাদের সিট গুলো পেয়েছি চতুর্থ বছরে অথচ ওই হল বিগত দশ বছর বারো বছর ধরে এমন অসংখ্য আদু ভাই ছিল যারা আমাদের এই যে বৈধ সিট প্রাপ্ত যে শিক্ষার্থীরা তাদের সিট নিয়ে তাদেরকে গণরুমে থাকতে বাধ্য করেছে চারজনের রুমে প্রেসিডেন্ট সেক্রেটারি নামিক নামক কিছু শোষক এমন ভাবে ওই ছাত্রলীগের দালাল রূপে ছিল তারা চারজনের রুমে একাই থেকেছে কিন্তু ওই চারজনের রুমে চল্লিশ জন ছাত্রকে থাকতে বাধ্য করেছে আমাদের মনে আছে প্রথম বর্ষে চারজন শিক্ষার্থীর যে রুমে আমরা চল্লিশ জন ঘুমিয়েছি এক পাশে ফ্লোরিং করে কাত হয়ে ঘুমিয়েছি আরেক পাশে কাত হওয়ার জায়গাটুকু পাইনি সকালে যখন ক্লাসে যেতাম ওই এক পাশ ব্যথা হয়ে থাকতো আমাদেরকে রাত দশটায় গণরুমে যেতে প্রত্যেক দিন বাধ্য করা হতো সেই গণরুম কখন শেষ হতো তার কোনো নির্দিষ্ট সময় ছিল না রাত বারোটা দুইটা তিনটা এমনকি ভোর পর্যন্ত সজনে রাজা ওই গণরুমে ওই গেস্টরুমে হয়েছে এমন অসংখ্য ইতিহাস হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই ছাত্রলিক ছাত্রলীগ নামধারী কিছু নরক বিশ্বাস এক এক প্রকার মাদকা শক্তের মতো হয়েছে তো তার উদ্দেশ্যই থাকতো গণরুমে একটি স্ট্যাম্প নিয়ে যাবে একটি স্ট্যাম্প নিয়ে যাবে এবং শিক্ষার্থীকে মারবে এমন অসংখ্য উদাহরণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রয়েছে যেখানে এই স্ট্যাম্পগুলো শিক্ষার্থীদের গায়ের উপরে ব্যবহার করা হয়েছে ওই গণরুম ব্যবহার করা হতো শিক্ষার্থীদের দাস বানানোর জায়গা রূপে ওই গণরুম গুলোতে চল্লিশ জন এ কারণে রাখা হতো যেন একসাথে তাদের ওইখান থেকে ছাত্রলীগের আওয়ামী লীগের দালালি করার প্রোগ্রামগুলোতে নিয়ে যেতে পারে এই যে বিষয়গুলো এই যে কালচারগুলো এই যে চর্চাগুলো আমার সামনে আপনারা যারা রয়েছি বাধার মধ্যে বলার চেষ্টা করা হলেও আমরা বলতে কিন্তু এখন সময় এসেছে এই যে অসংখ্য জীবন দেওয়ার বিনিময় আমার ভাই আমাদের ভাই শহীদ আপনাদের জীবনের বিনিময় এই বাংলাদেশের ছাত্র জনতার উত্থানের পরবর্তী নতুন একটি সময় এসেছে এই সময় আপনাদের এই যে কথাগুলো এই যে অত্যাচার নিপীড়ন গুলো তুলে ধরতে হবে ডকুমেন্ট করতে হবে যেন ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা পরবর্তীতে বাংলাদেশে তার ওই যে তার ওই যে রাজনীতি অপরাজনীতি অপসংস্কৃতি এই বাংলাদেশের ইতিহাসে সেগুলোর যেন আর কোনো দিন স্থান না পায় শহীদ আবরার ভাই সহ আমাদের সকল শহীদ ভাইয়ের বিচার এই বাংলাদেশে যেন অতি দ্রুততম সময়ে বাস্তবায়ন হয় ショコを切ってもら